আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ আজ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে উল্লেখ করে সারা দেশে সোমবার অর্থাৎ আজ ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রোববার রাত বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে পাঠানো এক বার্তায় কর্মসূচির কথা জানানো হয়েছে। এর আগে ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা আন্দোলনের ছয় সমন্বয়ক কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছিলেন। পরে রাত বারোটার দিকে আব্দুল কাদের বলেন, ছয় সমন্বয়ক ডিবি কার্যালয়ে অস্ত্রের মুখে জিম্মি হয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে, কিন্তু আন্দোলন চলবে। চলমান আন্দোলন আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। এরপর জানিয়ে দিব, কোটা আন্দোলন সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে চায় বিএনপি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে দেশজুড়ে সহিংসতা এবং প্রাণহানির তথ্য সংগ্রহ করছে বিএনপি। এই ঘটনায় হতাহত এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ কাজ করছে দলটির একটি বিশেষ টিম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে বিপুল সংখ্যক মানুষকে গ্রেপ্তার সহ মানবাধিকার সংশ্লিষ্ট নানা বিষয়ে নজর রাখছে দলটি। এরপর জানিয়ে দিব, চ্যালেঞ্জ করে বলতে চাই আমরা আক্রান্ত, আক্রমণকারী নই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে ব্যবসায়ীর টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগে দুই পুলিশ প্রত্যাহার। হবিগঞ্জের মাধবপুরে মোবাইল ব্যবসায়ী দোকান লুট এবং ভয়ভীতি দেখিয়ে এক দোকানির কাছ থেকে এক লক্ষ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগে দুই পুলিশ কর্মকর্তাকে থানা থেকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। এবারে জানাবো, দেড় কিলোমিটার বাঁধের অভাবে ভুগছে আট গ্রামের মানুষ। বগুড়া সরিষাকান্দিতে মাত্র দেড় কিলোমিটার একটি বিকল্প বেড়িবাঁধের অভাবে প্রতি বছর পানিতে ডুবছে তিন ইউনিয়নের আট গ্রামের তেরো হাজারের বেশি মানুষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, আগরতলায় তেইশ বাংলাদেশি গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় দেশজুড়ে পুলিশি ধরপাকড় এবং অভিযান চলছে। Bangladesh পুলিশ ইতিমধ্যে প্রায় দশ হাজার মানুষকে গ্রেপ্তার করেছে। এর মাঝেই ভারতের ত্রিপুরা রাজ্যে একসঙ্গে তেইশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ। খবর আনন্দবাজার। গোপন সূত্র পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার রাতে আগরতলা স্টেশন চত্বর থেকে ওই তেইশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে ত্রিপুরা রেলওয়ে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন দালালও রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আমাদের এই সংবাদটি আপনি কোন জেলা বা কোন স্থান থেকে বা কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আজ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলমান আন্দোলন চলবে বলে উল্লেখ করে সারা দেশে সোমবার ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদির গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই কর্মসূচি ঘোষণা করেছেন। এর আগে ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা আন্দোলনের ছয়জন সমন্বয়ক কর্মসূচি প্রত্যাহারে ঘোষণা দিয়েছিলেন। পরে বাকি সমন্বয়কদের পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, সরকারের নিরাপত্তা বাহিনীর গুলি এবং ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টেড বিবৃতি আদায়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায়ে আমরা অবিচল রয়েছি, ছিলাম এবং থাকব। প্রিয় দেশবাসী এবং ছাত্র সমাজ, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা এবং গণগ্রেপ্তারের পর সরকারের এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, শুধু তাই নয়, সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী এবং ছাত্রলীগ ও সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধামকি এবং ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকা এনে সরকার তাদের মিথ্যা জবানবন্দি দেওয়ার এবং সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদদের রক্তের সঙ্গে তামাশা করছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারে না। বার্তায় আরও বলা হয়েছে, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেইড করে গণগ্রেপ্তার করছে, হাজার হাজার মামলা এবং গ্রেপ্তার করা হচ্ছে। জানালার পাশে দাঁড়ানোর সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্মরণকালে সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। অসংখ্য শিক্ষার্থীকে আহত এবং শহীদ করা হয়েছে। এ অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত পূর্ব পর্যন্ত আমাদের ছাত্র সমাজের আন্দোলন চলছিল, চলবে। আগামীকাল অর্থাৎ সোমবার আজ সারা দেশের ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ। আমাদের দাবি আদায়ের সঙ্গে একত্রতা ঘোষণা করতে বাংলাদেশের সব নাগরিককে অনুরোধ করছি। এর আগে ছয় সমন্বয়কের পক্ষ থেকে রেকর্ড করা এক ভিডিও বার্তায় রোববার লিখিত বক্তব্য পড়ে কর্মসূচি প্রত্যাহারের কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। লিখিত বক্তব্যে নাহিদ ছাড়াও সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম সবাই তখন উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলন সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে চাচ্ছে বিএনপি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে দেশজুড়ে সহিংসতা এবং প্রাণহানির তথ্য সংগ্রহ করছে বিএনপি। এই ঘটনায় হতাহত এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত সুনির্দিষ্ট তথ্য সংগ্রহের কাজ করছে দলটির একটি বিশেষ টিম। তারা বিদেশিদের কাছে আন্দোলন ঘিরে হতাহত এবং গ্রেপ্তারের বিবরণ সহ বিস্তারিত তথ্য কূটনৈতিকদের অবহিত করতে চায়। তথ্য সংগ্রহ শেষ হলে অতি দ্রুত সম্ভব ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাস এবং আন্তর্জাতিক সংস্থার কার্যালয়ে সেগুলো পাঠানো হবে বলেও দলীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত, আক্রমণকারী নই। কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত, আক্রমণকারী নই। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে, আক্রমণকারী আমরা নই। রোববার আটাশে জুলাই রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নৃশংসতা হানাদার বাহিনীকেও হার মানিয়েছে। তারা এখন স্বাধীনতা বিরোধীদের নিয়ে নতুন প্ল্যাটফর্ম করার কথা জানান দিচ্ছে। তাদের ঐক্য আগুন সন্ত্রাস, দেশ এবং দেশের উন্নয়ন ধ্বংসের ঐক্য। চলমান সহিংসতা নিয়ে বিদেশি বিবৃতি প্রসঙ্গে কাদের বলেন, বিদেশ থেকে অনেকেই বিবৃতি দিচ্ছেন, সেখানে ওয়ান ইলেভেনের কুশীলব ডক্টর ইউনূসও যোগ দিচ্ছেন। কারো প্রচারণায় বিবৃতি না দিয়ে আপনারা বাংলাদেশে এসে metro rail, elevated expressway, B R T ধ্বংসলীলা দেখুন। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত, আক্রমণকারী নই। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে, আক্রমণকারী আমরা নই। ভারতের আগরতলায় তেইশ জন বাংলাদেশি গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার পর দেশজুড়ে পুলিশি ধরপাকড় অভিযান চলছে। bangladesh পুলিশ ইতিমধ্যেই দশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে। এরই মাঝেই ভারতের ত্রিপুরা রাজ্যে একসঙ্গে তেইশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। খবরটি জানিয়েছে ভারতের আনন্দবাজারের পত্রিকা। গোপন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার রাতে আগরতলা স্টেশন চত্বর থেকে ওই তেইশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিকভাবে জিআরপি সূত্রের বরাত দিয়ে পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজার বলছে, গ্রেপ্তার তেইশ জনই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার বাসিন্দা। কী কারণে তারা ত্রিপুরায় এসেছিলেন, তাদের গতিবিধি কী ছিল এ বিষয়ে খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে জিআরপি। ভারতীয় বার্তা সংস্থা এএনআই বলছে, ওই তেইশ জন বাংলাদেশি নাগরিক একসঙ্গে কি করছিলেন, এর সঙ্গে আরও কোনো বড় চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আগরতলা স্টেশন চত্বর থেকে মোহাম্মদ সেলিম রেজা নামের এক দালালকে গ্রেপ্তার হয়েছে। তার বয়স সাতাশ বছর।